শহীদদের স্মরণে মরিচা বাজারের উদ্যোগে তাদের আত্মার মাগফিরাত কামনার্থে যে আলোচনা সভা এবং খাদ্য বিতরণের কর্মসূচি নিচ্ছেন, সেই কর্মসূচি সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আমার অত্যন্ত সাথী, রণাঙ্গনের সাথী, বীর মুক্তিযোদ্ধা সাবেক প্রকৌশলী কর্মকর্তা, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটির অন্যতম সহসভাপতি, টাঙ্গাইল শহর ঢাকা শহর মুক্তিযোদ্ধা দলের সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার হালিম সাহেব এখানে উপস্থিত আছেন। আমরা যার উপরে অনেক নির্ভর করে কালিহাতীতে সংগঠন পরিচালনা করি, যাকে আমরা অনেক সময় লৌহ মানব হিসাবে আখ্যায়িত করে থাকি, আমাদের সেই পরম শ্রদ্ধাভাজন নেতা আলী আকবর জব্বার এখানে উপস্থিত আছেন। নাগবাড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, অত্যন্ত ত্যাগী পরিশ্রমী নেতা ডাক্তার আশরাফ সহ এখানে আবু সাইদ সাহেব আছেন। তারপর আপনাদের মাঝে এই আয়োজন যে করছে, আমি যতটুকু শুনছি আমাদের সন্তান মনির সাহেব, অ্যাডভোকেট মনির, আরো অনেকেই এটার সাথে আপনারা সম্পৃক্ত। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আসলে বিষয়টি কথা বলবো। গলার অবস্থা ভালো না, তাই ইচ্ছা করলেই আসলে কথা সেভাবে বলতে পারবো না। আমি আপনাদেরকে একটি কথা বলবো, আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে এই দেশটিকে তখনই তছনছ করে দিয়েছে। এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বাংলাদেশে বেওয়ারিশ লাশের জন্ম দিয়েছিল। এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পর কুকুরের সাথে লড়াই করে মানুষ খাদ্য খেয়েছে। এই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর বেওয়ারিশ লাশের জন্ম দিয়েছে। এই আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতা আসার পর কলার পাতা দিয়ে মানুষকে দাফন করা হয়েছে। আর পরবর্তীতে আওয়ামী লীগ আসার পরে আমরা কি দেখলাম, দীর্ঘ ষোলোটি বৎসর আমরা কি পেয়েছি, আমাদের কি করা হয়েছে? আমাদের অনেকেরই অনেক হাট বাজারের ঘর, দোকানের দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ পর্যন্ত করে দিয়েছিল, তারা ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। এমন ঘটনাও কালিহাতীতে অনেক জায়গায় এই ঘটনা ঘটেছে। কিন্তু আমরা দীর্ঘদিন আমরাও যে ক্ষমতায় ছিলাম, আমাদের দ্বারা কখনো এইগুলি হয় নাই। তাই আজকের দিনে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশের পূর্ব দিগন্তে মুক্তির সূর্য উদিত হয়েছে। এই মুক্তির সূর্যকে কলুষিত করার জন্য, বাংলাদেশের এই সূর্যটাকে ধ্বংস করার জন্য আওয়ামী বাকশালের কিছু প্রেতাত্মা আপনাদের আমাদের মধ্যে বিচরণ করে বেড়াচ্ছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক এগারো ইলেভেনের সময় যখন তাকে কারাগার করা হলো, তাকে বিদেশে পাঠানোর চিন্তা করেছিল, কিন্তু খালেদা জিয়া বলেছিল, আমার বিদেশে কোনো ঠিকানা নাই, আমার ঠিকানা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ আমার আপন, বাইরে আমার কোনো আপনজন নাই। তারপর দীর্ঘদিন যাবৎ তাকে কারাগারে নিষ্পেষিত করতেছে। কারাগারে সে মৃত্যু শয্যায় শায়িত অবস্থায়ও এই পাষণ্ড আওয়ামী লীগ সরকার তাকে চিকিৎসার জন্য জামিন পর্যন্ত তাকে দেওয়া হয় নাই। আল্লাহর ভাই, দুনিয়ার ভাই, আজকে কোথায়? আপনারা বলছিলেন চল্লিশ সাল পর্যন্ত এই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকবেন। আপনারা আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা জানেন না, আপনারা ইতিহাস পড়েন, পৃথিবীর শ্রেষ্ঠ নরঘাতক আইকম্যান আশি লক্ষ লোক হত্যা করার পর সে বেঁচে থাকতে পারে নাই, সে টিকে থাকতে পারে নাই। আপনারা কেমনে করে টিকে থাকবেন? মানুষগুলিকে যেভাবে আমাদেরকে হত্যা করেছেন, যেভাবে জেলখানায় দিয়েছেন, আজকে আমাকে প্রায় পাঁচটা মামলার আসামি করে আমাকে রাখা হয়েছে, বারবার জেলখানায় যেতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে। তারপরও আমাদের অত্যন্ত জাতীয়তাবাদী দলের নেতা কর্মী সমর্থকদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবো। দীর্ঘ নির্যাতন অত্যাচারের পর কোন অবস্থাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একশো নেতা কর্মী আওয়ামী লীগে যোগদান করাতে পারে নাই। আর পাঁচই আগস্টের পর পাঁচই আগস্টের পরে আপনার পতন হয়েছে। আওয়ামী লীগের মেলা বন্ধুরা সিরিয়াল দিতেছেন দলে আসার জন্য।
কাজেই আমাদের দলের নির্দেশ, নতুন করে কাউকে আমাদের দলে আনা যাবে না। যদি আসতে হয় সেটা একটু পরে, এই মুহূর্তে আমরা যেন নতুন করে কাউকে দলে না আনি। তাই বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এখন আসলে ক্ষুধার্ত সময়, আমি আপনাদের সময় নষ্ট করবো না। পরিশেষে আপনাদেরকে শুধু একটি কথাই বলবো, তিরিশ লক্ষ শহীদের রক্ত আর তৈরি করার দীপ্ত শপথ নিয়ে শির দ্বারা উঁচু করে সিংহ গর্জনে আমরা সম্মুখ বেগে এগিয়ে যাব। কাউকে পরোয়া আমরা করবো না, কাউকে পরোয়া করার সময় আর নাই। তাই আমি আপনাদের কাছে দেশপ্রেমের মন্ত্র উদ্বুদ্ধ হয়ে আপনারা আগামী দিনে এগিয়ে আসুন।